নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের দুর্ঘটনা ক্রমবর্ধমান। দুটি পৃথক ঘটনায় ধর্মনগরে আহত হয়েছেন একসঙ্গে ৭ জন। ইতিমধ্যে নিয়ে যাওয়া হয় তাদের হাসপাতালে, ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় ফায়ার সার্ভিসের কর্মীরা। ঘটনার বিবরণ সম্পর্কে জানা যায় যে আজ বিকেলে পরপর দুটি দুর্ঘটনা, তাতে করে ৭ জন যাত্রী এখনো পর্যন্ত আহত হয়েছেন। দমকল কর্মীর ঠিক কি বক্তব্য শোনাবো।
দেখলাম আপনারা ৫-৬ জন মোটামুটি আহত ব্যক্তিদের যে আনলেন, এটা কি বিষয় ছিল?
এটা দুইটা টুকটুকে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এটা রাজবাড়ি আইপিটি এখানে হয়েছে।
হুম।
আমরা গিয়া টুকটুকের মধ্যে ৫-৬ জন যাত্রী হয়েছে, তাদের আমরা যখন হসপিটাল নিয়ে গেছি।
আচ্ছা,
অবস্থা একজনের বেশি হয়েছে, মেয়ে লোক একজন হাতে ব্যথা হয়েছে, মাথা হচ্ছে।
এটা কি এক পরিবারেরই না আলাদা?
তারা এক পরিবারের লোক,
এটা কোন জায়গায় জানতে পেরেছেন কিচ্ছু?
তাদের বাড়ি সরসপুর কদমতলা এরিয়া।
আচ্ছা, আর এর আগে বোধহয় আরেকটা অ্যাক্সিডেন্ট হয় দেখলাম যে আরেকজনকে আনা হয়েছিল, এটা বিষয়টা কি ছিল?
এটা ছিল একটা গাড়ি, আননোন গাড়ি একটা বাইকের ধাক্কা দিছিল।
হুম হুম।
এটা নতুন বাজার ব্রিজের কাছে হয়েছিল। এতে বাইকের চালক বেশ আহত হয়েছিল, তারা যখন হসপিটালে দিয়ে গেছে।
এই বাইক চালকের নাম জানা গেছে?
বাইক চালকের নাম দীপঙ্কর নাথ, ২৭ বছর, বাড়ি বাগন কদমতলা।
হ্যাঁ, বাড়ি?
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। একদিকে ধর্মনগরের দুটি জায়গাতে একই দিনে দুর্ঘটনা, আর এই দুর্ঘটনাকে কেন্দ্র করে আহত হয়েছেন কমপক্ষে ৭ জন, তাদেরকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, চলছে চিকিৎসা বলে খবর ধর্মনগর থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।